This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বঙ্গে সক্রিয় হয়েছে আরএসএস, আর আরএসএস এর সক্রিয়তা বাড়ার সঙ্গে সঙ্গে Suvendu Adhikari এবং শুভেন্দু অধিকারীর গোষ্ঠী বিজেপিতে ধীরে ধীরে চুপসে যাচ্ছে। বলা চলে যে একেবারে একঘরে হয়ে যাওয়া বা কোণঠাসা হয়ে যাওয়ার পরিস্থিতি। বঙ্গে আরএসএস এর সক্রিয়তা বাড়বার সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারীর কেন এই অবস্থা, সেই নিয়ে বিস্তারিত প্রতিবেদন এসছে সংবাদপত্রে। প্রসঙ্গত, উলুবেড়িয়াতে এই মুহূর্তে আরএসএস এবং বিজেপির একটি সমন্বয়ক সভা চলছিল। সেই সভাতেও দেখা গিয়েছে বিজেপিতে আনকমফোর্ট ফিল করা শুভেন্দুর আবার আনকমফোর্ট ফিল হয়েছে। সে সেখানে রাত্রিবাসও করেনি। সুতরাং খুব স্পষ্টভাবেই বোঝা যায় যে বিজেপিতে আরএসএস সক্রিয় হওয়ার সাথে সাথেই দল বদলু পাল্টিবাজ শুভেন্দু এক ঘরে। কি বৃত্তান্ত, কি সেই প্রতিবেদন, সেই নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের পর্বে সরাসরি প্রবেশ করছি। বঙ্গ বিজেপিতে সক্রিয় আরএসএস, আর ধীরে ধীরে কোণঠাসা হচ্ছে Suvendu Adhikari এবং শুভেন্দু অধিকারীর গোষ্ঠী। শুধু Suvendu Adhikari নয়, দল বদলু পাল্টিবাজ যেসব নেতারা অন্যান্য বিভিন্ন দল থেকে, তৃণমূল কংগ্রেস বা সিপিএম থেকে যারা বিজেপিতে গিয়েছিলেন পদের লোভে এবং বিধায়কের টিকিট পাওয়ার লোভে, সেই সমস্ত নেতাদের হাত থেকে রাশ আলগা হচ্ছে বঙ্গ বিজেপি। বরং আরএসএস এর সক্রিয়তায় আরএসএস পুনরায় বিশ্বাস রাখতে চলেছে বঙ্গ বিজেপির পুরনো পন্থীদের। বঙ্গ বিজেপিতে সক্রিয় আরএসএস, আর ধীরে ধীরে কোণঠাসা হচ্ছে Suvendu Adhikari এবং শুভেন্দু অধিকারীর গোষ্ঠী। শুধু Suvendu Adhikari নয়, দল বদলু পাল্টিবাজ যেসব নেতারা অন্যান্য বিভিন্ন দল থেকে, তৃণমূল কংগ্রেস বা সিপিএম থেকে যারা বিজেপিতে গিয়েছিলেন পদের লোভে এবং বিধায়কের টিকিট পাওয়ার লোভে, সেই সমস্ত নেতাদের হাত থেকে রাশ আলগা হচ্ছে বঙ্গ বিজেপি। বরং আরএসএস এর সক্রিয়তায় আরএসএস পুনরায় বিশ্বাস রাখতে চলেছে বঙ্গ বিজেপির পুরনো পন্থীদের বা আদি বিজেপি নেতাদের ওপর। সেরকমই প্রতিবেদন উঠে এসেছে বর্তমান পত্রিকায়। প্রতিবেদনে বলা হচ্ছে, আসরে আরএসএস, বঙ্গ বিজেপির রাজ থাকছে পুরনোপন্থী নেতাদের হাতেই। অর্থাৎ যে কথা বলছিলাম যে বাংলার বিজেপি, যেই বিজেপি বর্তমানে অনেক বেশি শুভেন্দুমুখী বা শুভেন্দু কেন্দ্রিক, Suvendu Adhikari বহু আশা দেখিয়ে, স্বপ্ন দেখিয়ে বিজেপির বিরোধী দলনেতার আসন যেটি ছিল সেটি দখল করতে সমর্থ হয়েছিল। সেই শুভেন্দু অধিকারীর চওড়া কাঁধে ভর দিয়ে বিজেপি ভেবেছিল বাংলা দখল করবে, কিন্তু তাদের সেই স্বপ্ন অধারা থেকেছে, তাদের সেই আশা বাস্তবে পরিণত হয়নি। বরং শুভেন্দু অধিকারীর উপর ভর করে বঙ্গ বিজেপি লোকসভা ভোটে যখন লড়লো, তখন দেখা গেল যে বঙ্গ বিজেপির আঠেরোটি লোকসভা আসন কমে নামলো বারোটিতে। বরং বঙ্গ বিজেপির পুরনো নেতারা, যারা বঙ্গ বিজেপির আদি নেতা, তারা যখন বঙ্গ বিজেপিকে দু হাজার চোদ্দ থেকে ষোলো পর্যন্ত লড়াই করে সামনে নিয়ে আসার চেষ্টা করছিল, সেই আদি নেতাদের হাত ধরেই বঙ্গ বিজেপি বাংলার বুকে আঠারোটি লোকসভা আসন পায়, বিধানসভায় সাতাত্তরটি আসন জয়লাভ করে, যা বঙ্গ বিজেপির কাছে এক বিশাল সাফল্য ছিল। কিন্তু Suvendu Adhikari দলবদলু পাল্টিবাজ, Suvendu Adhikari বিজেপিতে যাওয়ার পরে ধীরে ধীরে বিজেপির রাশ Suvendu Adhikari, শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ বৃত্ত, যারা বিভিন্ন দল থেকে বিভিন্ন সময় তাদের দলের সঙ্গে গদ্দারি করে তাদের দল ছেড়ে বিজেপিতে এসেছিলেন, তাদের হাতে চলে যায়। ফলাফল চোখের সামনে সবার ছিল যে বিজেপিতে দানা বাজছিল অসন্তোষ, তৈরি হয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব। তাই আরএসএস আর এই দলবদলু পাল্টিবাজদের ওপর ভরসা রাখতে না পেরে পুরনোপন্থী অর্থাৎ আদি বিজেপির ওপরই ভরসা রাখছে, সেই খবরই উঠে এসছে বর্তমান পত্রিকায়। প্রতিবেদনে আরো বলা হচ্ছে, অতীতে রাজ্য বিজেপিকে ভোটে সাফল্য এনে দেয়া পুরনোপন্থী নেতাদের হাতেই যেতে চলেছে দলীয় নিয়ন্ত্রণের রাশ। তাদের প্রত্যাবর্তন আসন্ন বলেই খবর বিজেপি সূত্রে। উলুবেড়িয়ার তাঁতিবেড়িয়ায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের দুদিনের বৈঠকের মূল নির্যাস এটাই। সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে আরএসএস ঘনিষ্ঠরাই রাজ্য বিজেপি পরিচালনার ভার পেতে চলেছেন। যে কথা বলছিলাম, দু হাজার ছাব্বিশে বাংলায় বিধানসভা ভোট, এবং সেই বিধানসভা ভোটে Suvendu Adhikari যতই লম্পঝম্প করুক না কেন, যতই হুমকি দিক, মমতাকে হারিয়েছি আবার হারাবো, চার দিনে দল ভেঙে দেবো, তৃণমূল কংগ্রেস উঠে যাবে, যতই হম্বিতম্বি করুক না কেন, আরএসএস শুভেন্দু অধিকারীর যে অন্তঃশ্বাস শূন্যতা, শুভেন্দু অধিকারীর যে ফাঁকা আওয়াজ, সেই আওয়াজ সম্পর্কে আরএসএস বিলক্ষণ জানে। তাই আরএসএস দু হাজার ছাব্বিশের আগে নিজেদের ঘনিষ্ঠ বৃত্তের আদি বিজেপি নেতাদের ওপরেই, বঙ্গ বিজেপির যে সমস্ত নেতা রয়েছে তাদের মধ্যে থেকে আরএসএস ঘনিষ্ঠ নেতাদের ওপরই বঙ্গ বিজেপির দায়িত্বভার অর্পণ করতে চলেছে। বঙ্গ বিজেপির অন্দরের খবর, যা বর্তমান পত্রিকার প্রতিবেদনে ফুটে উঠেছে। এই প্রতিবেদনে আরো বলা হয়েছে, পদ্ম শিবিরের উত্থানের সঙ্গে সঙ্গে দলবদলু নেতাদের উপস্থিতি ও সক্রিয়তাও বাড়ে। বিজেপির একাংশ মনে করে তারই নেতিবাচক প্রভাব সরাসরি পড়েছে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে। আঠারো থেকে আসন সংখ্যা বারোতে নেমে আসে। এই অবস্থায় পুরনোদের হাতে ফের দায়িত্ব তুলে দিলে বিজেপির ফলাফল কি হয় সেটাই দেখার। অর্থাৎ বঙ্গ বিজেপি যে সাতাত্তরটি আসন বিধানসভায় লাভ করে, তার পরবর্তীকালে আমরা দেখলাম যে বঙ্গ বিজেপির রাশ চলে যায় শুভেন্দু অধিকারীর হাতে। শুধু Suvendu Adhikari কেন, শুভেন্দু অধিকারীর সঙ্গে সঙ্গে যে সমস্ত লোকরা অন্যান্য বিভিন্ন দল থেকে বিজেপিতে জয়েন করেছিল তারাই নিজেদের হর্তাকর্তা বিধাতা মনে করতে শুরু করে। তুলনায় বঙ্গ বিজেপির আদি নেতারা পিছনের সারিতে পড়ে যান। কেউ কেউ নিজেদের দলীয় পদও হারান, আবার কেউ কেউ নিজেরাই স্বেচ্ছা অবসর গ্রহণ করে নেন। রাজু ঘোষ, সায়ন্তন বসুদের মতো নেতাদের প্রায় দেখাই যায় না, তারা গৃহবন্দী বা দলের মধ্যেই কোণঠাসা। দল করার ইচ্ছা থাকলেও তাদের ওপর দলের সেই রকম ভাবে আর কোনো বিশ্বাস ছিল না এই কদিন। অর্থাৎ এই শুভেন্দু অধিকারীদের মতো পাল্টিবাজ নেতাদের পাল্লায় পড়ে বঙ্গ বিজেপি পুরনো নেতাদের ভুলে যেতে বসেছিল। তার সরাসরি প্রভাব কোথায় দেখা গেল? দু হাজার চব্বিশে। অর্থাৎ বাংলার যে সমস্ত মানুষজন বিজেপির পুরনো নেতাদের ওপর ভরসা করে দু হাজার উনিশ সালে বিজেপিকে আঠারোটি সিট দিয়েছিল বা দু হাজার একুশের বিধানসভায় বিজেপি সাতাত্তরটি সিট জিতেছিল, তার যে খাটাখাটনি, তার যে প্রক্রিয়া, তার যে পরিশ্রম, সেই পরিশ্রম শুভেন্দুও করেনি, অর্জুনও করেনি, বা তৃণমূল কংগ্রেস, কংগ্রেস বা সিপিএম থেকে যাওয়া কোনো নেতা নেত্রী করেনি। আদি বিজেপির যে কর্মফল, সেই কর্মফল আদি বিজেপির নেতারা ভোগ করতে পারেননি, বরং তাদের চাষ করা জমিতে যে সুন্দর ফসল হয়েছিল, আঠারোটা লোকসভা আসন, সাতাত্তরটি বিধানসভা আসন, সেই আসনের লাভ দলবদলু পাল্টিবাজ শুভেন্দু অধিকারীদের মতো নেতারা খেয়েছে। এবং তার ফলে দেখা গেছে যে সাধারণ মানুষ বিজেপির ওপর তিতি বিরক্ত। শুভেন্দু অধিকারীদের মতো পাল্টিবাজ নেতাদের বাংলার মানুষ রিজেক্ট করেছে দু হাজার চব্বিশের ভোটে। তার প্রমাণ পরবর্তীকালের পঞ্চায়েত ভোট, পৌরসভা ভোট, কিছুদিন আগে হয়ে যাওয়া বিধানসভা উপনির্বাচনও সেটির প্রমাণ পাওয়া গেছে। অর্থাৎ মানুষ এই দলবদলু পাল্টিবাজ নেতাদের রিজেক্ট করেছে, তা অনুধাবন করতে পেরেছে আরএসএস। তাই আরএসএস চাইছে পুরনোপন্থী নেতাদের হাতেই দায়িত্ব দেওয়ার। এবার দেখার পুরনোপন্থী নেতারা এই নব্য বিজেপি বা পাল্টিবাজ যে সমস্ত নেতা আছে তাদের সঙ্গে যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্ব আদৌ কাটিয়ে উঠতে পারে কিনা। যদি কাটিয়ে উঠতে পারেও সেক্ষেত্রে পুরনোপন্থী নেতারা পুনরায় বিজেপির যেই রাশ তাদের হাত থেকে চলে গিয়েছিল সেই রাশ নিজেদের হাতে নিয়ে দলকে সঠিক রাস্তা দেখাতে পারে কিনা। তার কারণ এই মুহূর্তে বিজেপি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার, সংগঠন শুধুমাত্র খাতায় রয়েছে। তার কারণ আমরা বিভিন্ন সময় দেখেছি বিভিন্ন এলাকার মণ্ডল সভাপতি নির্বাচন নিয়ে যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে, যেভাবে মারামারি হয়েছে, যেভাবে টাকার খেলা হয়েছে, তাতে বিজেপির সংগঠন শুধুমাত্র খাতায় কলমে রয়েছে।
সেইভাবে দেখতে গেলে এলাকা এলাকায় বিজেপি বিজেপির পতাকা বাঁধার লোকও নেই। এখন দেখার যে আর এস এস পুরনোপন্থীদের ওপর তো ভরসা করছে, কিন্তু পুরনোপন্থীরা যে পাল্টিবাজ বিজেপিরা যা বা পাল্টিবাজ নেতারা বিজেপির যেই ক্ষতি এতদিন ধরে করেছে সেই ক্ষতি মেরামত করে তৃণমূলকে লড়াই দেওয়ার জায়গায় আসতে পারে কিনা, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত দর্শক বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।